কোনো মা যদি শাড়ি পরে আসবে, শাড়িটা যেন বোঝা না যায়, তাই তো?
ভারতী ম্যাম বলেছিল তার আগে।
কে কি করে আসে আমরা দেখতে যাবো না। আপনি
ছুটি, গরমের ছুটির আগেও বলা হয়েছিল যে তিলক করে আসা যাবে না।
ওকে একটু পিছা, আমি তোকে সাউন্ড দিয়ে দিচ্ছি।
গরমের ছুটির পরে স্কুল খুলেছে, আমি স্কুলে এসেছি। তো ভারস্বতী নামে এক ম্যাম আমাকে বলেছিল, কেন তিলক করে স্কুলে এসেছিস, তোকে বারণ করেছি তাও কেন এসেছিস? আমার বাবা মা বলেছিল তিলক করে আসতে, তাই আমি এসেছি। ম্যামকে বললাম যে কোন কারণে তিলক করে স্কুলে আসবো না, আর তিলক করে স্কুলে আসা যাবে না। ম্যামকে বলেছি এটা লিখিত করে সিগনেচার করে দিন। তো তখন ম্যাম সিগনেচার করে দিল না, আর বললো এটা কোনো কথা, অনেক রকম কথা বললো, আর ভয় আমার হাত পা কাঁপতে লেগেছে।
আর এখানে কি নিরামিষ খাবারের ব্যাপারটা, তোমাদের জন্য আলাদা কোনো খাবারের ব্যবস্থা কিছু আছে?
না না, এখানে প্রত্যেককে মিড ডে মিল খেতে বলা হয়েছে, কিন্তু আমি নিরামিষ হয় না, তাই আমি খাই না।
তো কি জোর করা হচ্ছে মিড ডে মিল খাওয়ার জন্য?
তোমাকে বলেছিল যে মিড ডে মিল খেতে হবে?
মিড ডে মিল খেতেই হবে এটা বলেছে?
হ্যাঁ ম্যাম সবাইকে বলেছিল যে মিড ডে মিল খেতেই হবে,
তোমাকে বলেছিল?
তোমাকে কি বলেছিল মিড ডে মিল খেতেই হবে?
মানে সবার মাঝে তো আমিও ছিলাম, আমাকেও তার মাঝে বলেছে।
হ্যাঁ।
বেশ কদিন থেকে ওই সে মেয়েটা স্কুলে যাচ্ছে তিলকমালা পরে। তো ওখানকার দিদিমণিরা বলছে যে তুমি তিলকমালা পরে আসবে না, কণ্ঠিমালা পরবে না, আর তোমাকে এখানে যা রান্না হয়, ডিম মাছ যা যা রান্না হয় তোমাকে এগুলো খেতে হবে। তো আমরা তো ইস্কনের ভক্ত, আমরা তো প্রসাদ ছাড়া কোনো কিছু খাই না। তো মেয়েটা বাড়িতে এসে কান্না করছে, মাকে বলছে। তো তার মা ওর বাবাকে বলেছে, ওর বাবা আমাকে ফোন করেছে যে প্রভু এরকম ব্যাপার দেখুন তো। তো আমি কি বলবো, আমি বললাম যে আপনি এক কাজ করুন, আপনার অভিভাবক একজন যান, গিয়ে বুঝে বলুন কি বলছে দেখুন। তখন তার মা গিয়েছিল, তার মাকেও অনেক উল্টাপাল্টা কথা বলেছে যে না, এগুলো এখানকার নিয়ম না, যা ধর্ম করবে বাড়িতে করবে, এখানে কেন এগুলো করে আসবে। তো মেয়ের মা নাকি বলেছে যে কেন আপনাদের এখানে তো অন্যান্য সম্প্রদায়েরাও এখানে আসে পড়াশোনা করে, তো তারা কি এই কোনো কিছু ধর্মীয় কোনো পোশাক পরে আসে না? বলে হ্যাঁ, আমরা তাদেরকে বলেছি।
তার জন্য আজকে আপনারা কী করছেন? বিক্ষোভ করছেন, অবস্থান?
তো এ কথা বলেছে। তারপরে বললো যে না, আমরা আমাদের মেয়ে স্কুলে আসবে কিন্তু তিলকমালা পরে আসবে। তো বলছে ঠিক আছে, তিলকমালা তিলক পরুক কিন্তু যেন দেখা না যায়।
মানে এটা শিক্ষিত ভাষায় একটা অভদ্র মানে কথা, যে তিলক পরবে দেখা যাবে না, এটা কি করে হয়?
তার জন্য আজকে আপনারা কী করছেন?
সেই জন্য আমরা দেখলাম যে না, ভালোভাবে পাঠালাম, বললো হলো না, তাহলে আমরা ভেবেছি যে আমরা যাই গিয়ে আবার বুঝিয়ে বলি, যদি না হয় তখন আমরা ওনারা কি বলছেন, আমরা একটা জিনিস জানতে চাইবো যে আপনাদের নিয়মটা কি আছে, এটা আমরা জানবো। নিয়মটার মধ্যে যদি তিলক মালা যদি পরা না থাকে তাহলে আমরা কিছু বলবো না, ঠিক আছে, তো তাহলে আমরা ঘরে যা করবো ঘরে করবো। আর যদি নিয়মের মধ্যে যদি এগুলো না থাকে যে না, যে যার ধর্মের যা যা যেগুলো নিয়ম আছে সেগুলো করতে পারে, তাহলে কোনো।
একজন দিদিমণি নাকি ওকে পরে আসতে বারণ করেছে।
কি পড়ে?
এবারে তিলক পরে আসতে, ও তিলক পরে এসেছিল, অনু মণ্ডল বলে একজন ছাত্রী, সে তিলক পরে এসেছিল। এবার একজন দিদিমণি বারণ করেছে যে তুই তিলক পরে আসবি না। এবার আমি এত কথা জানিও না, এই নিয়ে এত ব্যাপার জানিও না। আমাকে হঠাৎ আজকে থানা থেকে ফোন করছে, ম্যাডাম কিছু গন্ডগোল হয়েছে নাকি আপনার স্কুলে? আমি বললাম আমার স্কুলে তো কিছু গন্ডগোল হয়নি, তাহলে তো আমি জানতে পারতাম। তো তারপরে এসে দেখছি যে মানে হঠাৎ করে ওইখানে মানে বেশ চেঁচামেচি হচ্ছে এবং কিছু লোক এলেন ভেতরে। ওরা বলছে ম্যাডাম ভাস্বতী পণ্ডিত বলে একজন ম্যাডাম, উনি আমার মেয়েকে তিলক করে আসতে বারণ করেছে, আপনার স্কুলের মানে নিয়মটা কি? আমি বললাম এরকম কোনো নিয়ম নাই যে কেউ নিজের ধর্ম পালন করতে পারবে না।